আসসালামু আলাইকুম। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন Provati Birds Aviary channel থেকে তাদের সবাইকে স্বাগতম। দীর্ঘদিন পর চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং ভালো আছে আপনাদের শখের পাখিগুলো। আজকে আলোচনা করব ককাটেল পাখির গ্রীষ্মকালীন বা গরমের সিজনের জন্য Seed Mix তৈরির নিয়ম নিয়ে। বিশেষ করে যারা ককাটেল পালন করেন বা যারা নতুন, তাদের অনেকেই জানেন না ককাটেল পাখি একটা সহনশীল পাখি হওয়া সত্ত্বেও অতি সহজেই নানা ধরনের রোগে আক্রান্ত হয়ে যায়, যার প্রধান কারণ নোংরা ও ধুলাবালিযুক্ত Seed Mix অথবা সঠিক শস্যদানার সমন্বয়ে তৈরি Seed Mix না দেওয়ার জন্য। অনেক পাখাল জানেন না ককাটেল পাখি কিভাবে সঠিক দানার সমন্বয়ে Seed Mix তৈরি করে পাখিদের দিতে হয় এবং কোন কোন সিড পাখিরা পছন্দ করে। তাই আজ আমি ককাটেল পাখির গ্রীষ্মকালীন বা গরমের সিজনের জন্য 10 কেজি Seed Mix তৈরি করে দেখাবো। শীতকালীন সময়ের Seed Mix ও গরমকালীন সময়ের Seed Mix তৈরির নিয়ম কিছুটা আলাদা। ভিডিও শুরু করার আগে একটা অনুরোধ, আপনি যদি নতুন হয়ে থাকেন এই চ্যানেলে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যান। আর আগেই যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। ককাটেল সহ যে কোনো পাখি পালন করার প্রথম কাজ হয় সঠিক পরিবেশ ও ঠিকঠাক খাবার দাবার দেয়া। আপনি যদি পাখিদের ভালো মানের সিড ও অন্যান্য খাদ্য সামগ্রী ঠিকঠাকভাবে খাওয়াতে না পারেন তাহলে কখনোই সফল হবেন না। আজ আমি আপনাদেরকে প্রতিটা সিডের সাথে পরিচয় করিয়ে দেব এবং কোন সিড কী পরিমাণে নেবেন তা সাথে সাথে বলে যাব। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা মনোযোগ দিয়ে দেখলে খুব সহজেই ঘরে বসে তৈরি করে ফেলতে পারবেন এই গরমকালে ককাটেল পাখির জন্য আদর্শ মানের Seed Mix. সকলের চেনার সুবিধার্থে আমি সবগুলো সিড এখানে একত্র করছি। এখন চলুন এক এক করে সবগুলো সিডের সাথে পরিচিত হই। প্রথমে শস্যদানার সাথে পরিচিত হব। এটা নিশ্চয়ই সবাই চিনে থাকেন। এটা হচ্ছে বাসমতি ধান বা লম্বা ধান। 10 কেজি Seed Mix তৈরিতে বাসমতি ধান নিতে হবে 500 গ্রাম। এটা হচ্ছে ছোট ধান বা পোলাও ধান। এই ধান ছোট হওয়াতে তারা খুব সহজেই খোসা ছাড়িয়ে খেতে পারে। ককাটেল, লাভবার্ড ও অন্যান্য পাখিদের জন্য ধান খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি তাদের অপ্রয়োজনীয় ফ্যাট কমাতে সহায়তা করে। তাই পাখিদের খাবার তালিকায় ধান রাখা খুবই জরুরি। 10 কেজি Seed Mix তৈরিতে পোলাও ধান নিতে হবে 1 কেজি 500 গ্রাম। তারপর যে শস্যদানা দেখছেন এটা হচ্ছে চীনা। এটি আমাদের দেশীয় একটি বীজ। পাখির বাচ্চা থাকা অবস্থায় চীনা দেয়া জরুরি, কারণ চিনার খোসা অনেক নরম হয়ে থাকে, যার জন্য মা বাবা খুব সহজে চিনার খোসা ছাড়িয়ে বাচ্চাদের খাওয়াতে পারে, যার ফলে বাচ্চারা খুব দ্রুত বেড়ে ওঠে। এখানে দুই ধরনের চীনা আছে, লাল চীনা ও সাদা চীনা। দুটিতেই একই পুষ্টিগুণ বিদ্যমান। 10 কেজি Seed Mix তৈরিতে চীনা নিতে হবে 2 কেজি 500 গ্রাম।
এখন যে শস্যদানা দেখছেন এটি হচ্ছে মিলেট মিক্স। মিলেট বীজ খুব পরিষ্কার পরিচ্ছন্ন ও চকচকে হয়ে থাকে। মিলেটে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি, প্রোটিন ও অন্যান্য উপাদান আছে, যা পাখিদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। মিলেট কয়েকটি রঙের হয়ে থাকে, যার সবগুলো এখানে নিয়েছি, যেমন লাল, কালো, বাদামি, সাদা ইত্যাদি। সব রঙের মিলেটে একই পুষ্টিগুণ বিদ্যমান। 10 কেজি Seed Mix তৈরিতে মিলেট মিক্স নিতে হবে 2 কেজি। এবার যে সেটটি দেখতে পাচ্ছেন এটি কম বেশি সবাই চিনে থাকেন। এটি হচ্ছে সূর্যমুখী ফুলের বীজ। সূর্যমুখী বীজ পাখির গায়ের রং উজ্জ্বল করে এবং পাখির প্রয়োজনীয় ফ্যাট বাড়াতে কার্যকর ভূমিকা রাখে। এই বীজ ককাটেল, লাভবার্ড, টিয়া সহ প্যারট প্রজাতির সকল পাখির পছন্দের শীর্ষে। আমাদের দেশে দুই ধরনের সূর্যমুখীর বীজ দেখা যায়, একটা আমাদের দেশীয় ও ছোট দানার সূর্যমুখী বীজ, আরেকটা বড় দানার বিদেশি স্ট্রেপ সূর্যমুখী বীজ। বাজরিকার বাদে ককাটেল পাখি সহ বড় পাখিদের জন্য এই বড় দানার সূর্যমুখী বীজ ব্যবহার করা ভালো। শীতের সিজনের তুলনায় গরমের সময় সূর্যমুখীর বীজ তুলনামূলক কমিয়ে Seed Mix তৈরি করতে হয়। গ্রীষ্মকালীন 10 কেজি Seed Mix তৈরিতে সূর্যমুখীর বীজ নিতে হবে 500 গ্রাম। এটা হচ্ছে কুসুম ফুলের বীজ। এটি একটি তেল জাতীয় বীজ। সূর্যমুখী বীজের মতো গরমের সময় কুসুম ফুলের বীজও যতটা সম্ভব কমিয়ে দিতে হয়। গরমকালীন 10 কেজি Seed Mix তৈরিতে কুসুম ফুলের বীজ নিতে হবে 400 গ্রাম। তারপর যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ক্যানারি সিড। এটি একটি পুষ্টিগুণ সম্পন্ন শস্যদানা। এই বীজের খোসা খুবই নরম, যার জন্য পাখিরা খুব সহজে খোসা ছাড়িয়ে খেতে পারে। তাই পাখির খাদ্য তালিকার মধ্যে এটিকে প্রধান খাবার বলা যায়। গরমকালীন 10 কেজি Seed Mix তৈরিতে ক্যানারি সিড নিতে হবে 2 কেজি। এবার আকৃতিতে প্রায় সিঙ্গারার মতো এই ধূসর কালো রঙের সিডটার নাম হচ্ছে বাকহুইট। এটা একটি বিদেশি শস্যদানা। পাখির সুস্বাস্থ্য নিশ্চিত করতে খাদ্য তালিকায় বাকহুইট রাখা খুবই জরুরি। গরমকালীন 10 কেজি Seed Mix তৈরিতে বাকহুইট নিতে হবে 500 গ্রাম। তারপর পরিচয় করিয়ে দেব আকৃতিতে প্রায় গমের মতো, তবে এটা গম নয়, এটা হচ্ছে ওটস। এটা একটি বিদেশি শস্যদানা। ওটস পাখিসহ মানুষের জন্য বেশ উপকারী। ওটস পাখিরা কতটা ভালোবাসে তা আপনারা না দেখলে বুঝবেন না, তাই তাদের খাদ্য তালিকায় ওটস সবসময় রাখার চেষ্টা করবেন। 10 কেজি Seed Mix তৈরিতে ওটস নিতে হবে 1 কেজি। সর্বশেষ যে শস্যদানা দেখছেন এটি হচ্ছে হেম্প সিড। এটি একটি বিদেশি শস্যদানা, তবে এটির অত্যাধিক মূল্যের জন্য অনেক পাখাল পাখিদের দিতে পারেন না। শীত গরম উভয় সিজনে পাখিদের হেমসিড খেতে দিতে হয়। 10 কেজি Seed Mix তৈরিতে হেমসিড নিতে হবে 1 কেজি। আমি যে সকল বীজের সমন্বয়ে ককাটেল পাখির Seed Mix তৈরি করি তার সবগুলোই এখানে দেখালাম। এবার পরিমাপ করা সকল উপকরণ এমন একটা বড় পাত্রে ঢেলে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এছাড়া যদি আপনার পাখির খাওয়ার অভ্যাস থাকে তাহলে আপনি চাইলে এর সাথে জবদান এবং শীতকালীন সিজনে গুজি তিল, তিসি অ্যাড করতে পারেন। আমার পাখিরা এ সকল খেতে চায় না বিধায় এগুলো আমি ব্যবহার করি না। এই দেখুন আমার গ্রীষ্মকালীন বা গরমের সিজনের জন্য আদর্শ Seed Mix তৈরি করে ফেললাম।
এবার এই Seed Mix কড়া রোদে ভালো করে শুকিয়ে কোনো এয়ারটাইট কন্টেইনারে সংরক্ষণ করে পাখিদের খাওয়াতে হবে। আজ তাহলে এই পর্যন্তই। ইনশাআল্লাহ কথা হবে আগামী নতুন কোনো ভিডিওতে। এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু উপকারে আসে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক ও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন। ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে এবং কোনো প্রশ্ন বা মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার ভালোবাসার পাখিকে, এই কামনায় আল্লাহ হাফেজ।